অবশেষে 2-2.5 মাস পর মুরগি কিনতে পারলাম। আর মুরগি কিনতে গিয়ে তখন নিজে ব্যাকুল হয়ে যাচ্ছি। হায় রে আল্লাহ, ফার্মের মুরগির কোনো দামই ছিল না আগে, আর এখন ফার্মের মুরগির যেই দাম, সোনালি মুরগি খাবো দূরের কথা, ফার্মের মুরগির দাম শুনলে আমরা অজ্ঞান হয়ে যাই, এমন একটা অবস্থা। তারপর আর কি করব, বাচ্চাদের অনেক প্রিয় ফার্মের মুরগি, এই জন্য এগুলো কিনতে হয়। তো ব্রয়লার মুরগিটা আসলে বাচ্চারা একটু বেশি পছন্দ করে, নরম নরম মাংস হয় তো এই জন্য। তাই এখন এই 2 মাস পর আমি মুরগি কিনেছি, আর কেন কিনেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে কোরবানি গিয়েছে অনেক দিন হয়ে গেছে, আর এই কোরবানির আগে যে মুরগি কিনেছিলাম আর কিনা হয়নি। বাসায় যে টুকিটাকিগুলো ছিল ওগুলো দিয়েই খাওয়া হয়েছে এতদিন, তো ওগুলো এখন শেষ হয়ে গেছে, আর এখনই মুরগি কিনতে যাচ্ছি। সত্যি বলতে আসলে ফ্রিজে থাকলে আমি আর বেশি কিনি না, কারণ ব্রয়লার মুরগিটা বেশি দিন রাখা যায় না, অল্প কদিন রেখে খেয়ে ফেলতে হয়। এই জন্যে আমি যা ছিল ওগুলো খেয়ে শেষ করে তারপর আবার এখন নতুন করে কিনেছি। তাও আবার বেশি কিনিনি, একটা মুরগি কিনেছি শুধু। সত্যি বলতে আসলে এত দাম জিনিসপত্রের, বাজারে গেলে আমার মাথাটাই ঘুরে যায়। কি বলবো, আসলে আয়ের সাথে ব্যয়ের কোনোই মিল নেই। আর এখনকার সময় এমন একটা অবস্থা যে আপনার বেতন বাড়বে না, কিন্তু জিনিসপত্রের দাম তরতর করে বেড়ে যাচ্ছে। কে বলবে আমাদের হয়ে কথা বলেন তো? এই যে আমাদের বেতনগুলো বাড়ছে না, অথচ জিনিসপত্রের দাম বাড়ছে, তা আমাদের পেটগুলো তো বড় হচ্ছে, তাই না? এগুলো তো একদম সীমার ভিতরে নেই, তাহলে কিভাবে এগুলোকে ভরবো বলেন তো? সত্যি বলতে আসলে আমাদের চিন্তা কেউই করে না, এক আল্লাহ ছাড়া। যাই হোক, আল্লাহর উপরে ভরসা করেই চলি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তারপর মুরগি নিয়ে এসে কেটে সুন্দর করে সব কিছু রেডি করলাম, আর এখন আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে আলু দিয়ে ঝোল করব, মানে একটু বেশি ঝোল রাখবো। আর এদিকে দেখেন এই আম গাছটা কিন্তু এবার প্রচুর আম ধরেছে, আর এখন আবার নতুন পাতা গজিয়েছে, তার মানে এবছর আর এই আম গাছে আম ধরবে না। যেই আম গাছে নতুন পাতা গজায় আমের কুল আসার সময়, আর সেই আম গাছটাতে কিন্তু সেই বছর আম ধরে না, এটাই আমি জেনেছি আমার দাদির কাছ থেকে। তো যাই হোক, এখানে আমি মুরগির সাথে মুরগির যে চামড়াটা সেটা আর আমি ফেলে দেইনি, আমি ড্রেসিং করে নিয়ে এসেছি, আর এখন এই চামড়াটা আমি ভুনা করে নিচ্ছি। এটা খেতে যে আমার কি ভালো লাগে কি বলবো। আমার বড় ছেলে ছাড়া ঘরের সবাই এই খাবারটা পছন্দ করে, তো একটু ভুনা ভুনা করে নিলাম। সত্যি বলতে আসলে আমাকে অনেকেই বলে যে মুরগির চামড়া খাবেন না, এটা নেওয়ার দরকার নেই, তো ড্রেসিং করে দিতে চায় না, কিন্তু আমি জোর করে ড্রেসিং করে নিয়ে আসি। আমার এত ভালো লাগে খেতে, ক্ষতি হলে হোক, তারপর আমি এটা খাবো। তো যাই হোক, এখন এই যে তেলের উপরে একদম ভুনা ভুনা করে নিয়েছি। তেলটা কিন্তু আমি তেমন একটা দেইনি, অল্প একটু তেল দিয়েছি, আর এখন কত তেল বের হয়েছে দেখেছেন। আর এদিকে মাংস তরকারিটাও হয়ে আসছে প্রায়। আর বেশি ঝোল আমি টানাবো না, কারণ আমি একটু ঝোল রেখেই আজকে রান্না করেছি। যেদিন আমি মুরগি নিয়ে আসি সেদিন সব সময় আমি একটু ঝোল রেখেই রান্না করি, কারণ সেদিনকার ঝোলটা একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু রেস্ট নিয়ে তারপর ভাবলাম যে একটু নাস্তা নিয়ে আসি, কারণ আমার খুব করে ইচ্ছে করছিল একটু ইফতারির মতো বানিয়ে খেতে। তাই আমি আগে থেকে বুটটা ভাজা করে রেখেছি, আর এখানে আমি পেঁয়াজু, আলুর চপ, বেগুনি নিয়ে এসেছি। আর এগুলোকে এখন ভেঙে দিচ্ছি। আর একটু শসা কুচি করে নিয়েছি, আর একটু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সাথে একটু পেঁয়াজও দিয়েছি। কি একটা মজার ইফতারি! আসলে রোজা আসলে আমরা বুঝতে পারি রোজার সময় যে কত মজা লাগে খেতে, কত ভালো লাগে, কিন্তু রোজার স্বাদটা না এখন আর পাই না। ভাবি যে ইফতারি বলি মুখে ঠিক আছে, কিন্তু রোজার মতো লাগে না, ভালো লাগে না খেতে। তো যাই হোক, এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর সাথে একটু করে চিনি দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি মিষ্টি ভাব আসলে ভালোই লাগে খেতে। তো এখন ভালো করে হাত দিয়ে কষলিয়ে তারপরে মুড়ি দিয়ে দেবো। তো যাই হোক, তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, লাইক দাও, এতে করে আমি অনেকটা মানে অনুপ্রেরণা পাই যে আমি আবার পরের দিন আরেকটা ভিডিও বানাবো, তোমাদের সামনে উপস্থাপন করব। এটা আমার খুবই একটা আগ্রহ জাগে তখন। তো যাই হোক, এখন সবাই মুড়ি মাখা খাবো, তার আগে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবে সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।